রহমানির রহিম। মুক্তবাক সাহিত্য পরিষদ আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনীয় সাহিত্য আড্ডার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি এবং দাউদকান্দি, হোমনা, তিতাসের সকল গুণী লেখক, সাহিত্যিক, সাংবাদিক, গুণীজন, আসসালামু আলাইকুম। মূলত আমাকে যেভাবে যত বিশেষণে বিশেষায়িত করা হয়েছে, আমি এগুলো কোনোটারই যোগ্য না। আপনাদের মতনই একজন সাহিত্য পাগল বলা যায়। সাহিত্যিক হচ্ছেন, সুমন রায়হান আগেই বলেছিলেন যে সাহিত্যিকরা সাধারণত পাগল হয়। হ্যাঁ, পাগল, সুশৃঙ্খল পাগল, উদ্ভ্রান্ত পাগল না। উদ্ভ্রান্ত পাগল বলা হয়েছে। আমি মূলত আজকের যে লেখা, আমি আলোচনা, সমালোচনা যেভাবে করি, সেটা হচ্ছে যে আমার অন্তরঙ্গ মানুষ হইলে সুসম্পর্ক, বা আমি যদি জানি যে তার চামড়াটা গন্ডার, তিনি আমার আলোচনা নিতে পারবেন, তাহলে বলি যে আপনার এই লেখা হয় নাই। কেন হয় নাই? এখানে এই মাত্রা কম আছে, এটা বেশি আছে, অন্তমিল হয় নাই, অলংকার নাই, ছন্দ নাই, আরো আরো সমস্যা। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা আসছেন তাদের আমি অগুছালোভাবে পরে আসছি জায়গায়, সবাই সাহিত্যের প্রেমিক, আপনাদের সবার কথার ভিতরে একটা বক্তব্য আছে। তারপর যেটা করতে হবে, যে বললেন যে ব্যাকরণ, এই ব্যাকরণটাকে অনুসরণ করতে হবে। যার কার নাই সেটা আমি বলছি না, যার নাই আপনি আপনাকে আগে চিহ্নিত করতে হবে যে আমার লেখাটা হলো কি হলো না। যেদিন আপনি আপনার লেখাটা হলো না এই ধারণাটা করতে পারবেন, তখন সেদিন মনে করবেন যে আপনি সাহিত্যের মূল রূপে আপনি উঠছেন। এখন থেকে আপনি আপনার ভুল ধরতে পারবেন, ভুল ধরার জন্য আরেকজনের শরণাপন্ন হতে পারবেন। বললেন না যে আগে ইনস্টিটিউট নাই, প্রতিষ্ঠান নাই, এই নাই, এই নাই, আপনি নিজেই তো প্রতিষ্ঠান। আমি কথায় কথায় উদাহরণ দিই, হলধর নাগ ভারতের, হলধর নাগ ভারতের, তার কর্মজীবন অতি সংক্ষেপে বলি, কর্মজীবন ছিল খুবই দরিদ্র মানুষ। সে হোস্টেলে রান্না বান্নার কাজ করতো, বাবুর্চি, একদম মূর্খ মানুষ। 1, 2, 3 এই পর্যন্ত সম্ভবত তার লেখাপড়া। সেই মানুষ মনে যা আসতো কয়লা দিয়া রান্নাঘরে লিখতো। এইভাবে লিখতে লিখতে সে মহাকাব্য লেখছে ভারতে, তামিলনাড়ু সম্ভবত, বা ভাষাটা আমার, ভারতে তো অনেকগুলো ভাষা, একটা ভাষায় চারটা পাঁচটা মহাকাব্য লেখছে, সবগুলো তার মুখস্থ।
এবং সে ভারতে পদ্মশ্রী পুরস্কার পাইছে। পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পরে সরকার তাকে বলছে যে আপনি এসে পুরস্কারটা নিয়ে যান। যে আমি যে কলকাতা বা আপনার রাজধানীতে যাব, আমার জামাও নাই, স্যান্ডেলও নাই, পুরস্কারটা আমার বাসায় পাঠায় দেন। তো এবার বলেন, এই হলধর নাগের ইনস্টিটিউট কোথায় ছিল? হলধর নাগের ইনস্টিটিউট হলধর নাগ নিজে। সাহিত্য যদি আপনি চর্চা করতে চান, তাহলে আপনাকে যেই প্রতিজ্ঞাটা করতে হবে যে আমাকে প্রতিদিন পরিবর্তন করতে হবে আর শেষ পর্যন্ত আমার লেগে থাকতে হবে। অজুহাত কাজ করবে না যে আমার চাকরিতে কাজ বেশি, বউয়ে বকা দেয়, সংসারে ভাত নাই, ওই সব ত্রুটি বিচ্যুতি কাটিয়ে আপনাকে সাহিত্যে লেগেই থাকতে হবে। যদি লেগে থাকতে পারেন, তাহলে আপনি প্রতিষ্ঠিত এবং আপনি একটা পর্যায়ে সফল হবেন। আপনি এবার আসেন প্রাতিষ্ঠানিক, আমার বাংলাদেশে কাজী নজরুল ইসলামে আমরা এখানে যারা একাডেমিক ভাবে আছেন, academic MA pass, BA pass, masters, honours, Kazi Nazrul ইসলামের কি পাস ছিল? আমি তো জাতীয় কবি হই নাই, কাজী নজরুল ইসলাম তো জাতীয় কবি হয়েছে। জাতীয় কবি হওয়ার আগে তিনি ফার্সি ভাষা ওমর খৈয়ামের সাহিত্যকে অনুবাদ করে আপনার সামনে হাজির করছে। তো বুঝেন, 8 পাস মানুষ ফার্সি ভাষা শিখছে, 8 পাস মানুষ ইংরেজি ভাষা শিখছে, 8 পাস মানুষ বাংলা ভাষায় জাতীয় কবি হয়েছে। তো ইনস্টিটিউটটা আপনি নিজে, এইটা একটা ইনস্টিটিউট হইতে পারে। কিভাবে ইনস্টিটিউট হবে? আপনারা প্রতি সপ্তাহে বসবেন, 2 মাস পরে পরে বসবেন, 1 মাস পরে পরে বসবেন, এবং সেটা কি করবেন? মনে করবেন যে উনি ভালো জানে, আমরা তাকে ভাই হিসেবে নিয়ে আসবো যে ভাই আমাদের ছন্দটা শেখান, আমাদের মাত্রাটা শেখান, আমাদের কবিতার অলংকারটা শেখান, অনুপ্রাস কাকে বলে এইটা শেখান। এইভাবে দেখবেন যে ইনস্টিটিউটও তৈরি হয়ে যাবে, সবকিছু হবে। তো কথা বলার আগে এই কথাগুলো বললাম। আমি প্রথমেই সুমন রায়হানকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে আপনাদের সাথে সংযুক্ত করার জন্য সুযোগ করে দিয়েছেন। আপনারা যারা আসছেন, আপনাদের মতো গুণী মানুষদের সাথে আমি একত্রিত হতে পেরেছি, দেখা হয়েছে, এটা আমার জন্য অনেক আনন্দের বিষয় এবং গৌরবের বিষয়। আমি ছোট মানুষ, তারপরও যে আপনারা আমাকে ডাকছেন, আসছি, এত সুন্দর পরিবেশে বসছি, অভিনন্দন। আর আপনারা বারবার বসবেন এভাবে। যদি বসেন, আমার এক সময় দেখা যাবে যে আপনি আমার কবিতার ভুল ধরবেন যে আপনার তো এটা হয় নাই। কেন হয় নাই? এই যে বেশি বেশি পড়ছেন, আরো আরো 10 জনের কবিতা পড়ছেন, আপনারও কবিতা হয় না, কিন্তু আপনি ভুল ধরতে পারেন। এই ভুল ধরাটাই ইনস্টিটিউট, ভুল ধরাটাই শিক্ষা, প্রশিক্ষণ হয়ে যায় নিয়মিত লেখালেখির হলে। আর শর্ত এটা বললাম।
পৃষ্ঠপোষকতা, পৃষ্ঠপোষকতা এখন বাংলাদেশে দালাল হয়। সরকার পৃষ্ঠপোষকতা দেওয়ার পরে দেশে 15 বছরে ঘোষণা দিয়েছে, আমি অমুক দলের দালাল, আমি অমুকের কবি। আর পৃষ্ঠপোষক না হলে হলধর নাগ হয়, কাজী নজরুল ইসলাম হয়, টোটাল ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। সবসময় পৃষ্ঠপোষকতার মুখাপেক্ষী থাকলে হয় না। সরকার পৃষ্ঠপোষকতা করে না, আপনারা করেন। সমাজে যারা আছেন, আমার অবস্থা ভালো আছে, আমি মনে করেন 1 লক্ষ টাকা বেতন পাই, 3 লক্ষ টাকা বেতন পাই। এখন সুমন রায়হানের অবস্থা খারাপ, ভাই বই বের করো, আমি তোমাকে দিব, 50,000 টাকা দিব। অথবা সুমন রায়হানের বই বের হয়েছে, সাদির বই বের হয়েছে, এই তোমার একটা বই দিয়ে যাও আমাকে। আমার ছোট ভাই, মনে করেন আমি বলছি যে ছোট ভাই বা বড় ভাই, আপনি আমার বড় ভাই, ভাই আপনি একটা বই দেন আমাকে, এই ধরেন 5,000 টাকা দিলাম। আরে ভাই, আমার বইয়ের দাম তো 100 টাকা, নেন তো, আপনি আরো এই ইয়া করেন, 50 জনের বই ফ্রি দিয়ে। পৃষ্ঠপোষকতা আপনি করতে পারেন। এইভাবে পৃষ্ঠপোষকতা করা যায়। সমাজে যারা প্রভাবশালী আছে, অর্থশালী আছে, বিত্তবান আছে, এই যে আজকের তো একটা পৃষ্ঠপোষকতা হয়েছে। এই হল যদি আপনারা অন্য জায়গায় ভাড়া নিতেন, তাহলে 2000 টাকা লাগতো, 5000 টাকা লাগতো, 100 টাকা লাগতো, এখানে লাগলো না। আপনি কাজ করেন, আমাকে কাজ করতে দেন, তাহলে দেখবেন পৃষ্ঠপোষকতার জন্য ঠেকবেন না। আমি আলোচনাটা মূলত লেখা যদি হাতে না আসে, তাহলে আলোচনা করাটা একটু কঠিন হয়ে যায়। জল পানি নিয়ে প্রসঙ্গ আসছে। জল পানি ব্যবহার করা কবিতায় হারাম না, এটা ধর্মীয়ভাবে নিষিদ্ধ না। জল আপনি ব্যবহার করতে পারেন, ছন্দের জন্য জলও ব্যবহার করতে পারেন, পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু সাংস্কৃতিক যুদ্ধ যখন করবেন, তখন আপনাকে জল ও পানির হিস্যা অবশ্যই বুঝতে হবে। জল আপনার দেশের না, আপনার দেশের জল যদি হতো, তাহলে আপনার